Good morning, good morning. আজকে ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু এত রোদ এত গরম, তো আমাকে বললো না তোমাকে বাজারে যেতে হবে না, আমি বাজার থেকে আনিয়ে নিচ্ছি। তো আমাদের পাড়াতে যে বিশ্বদা থাকে, রিক্সাওয়ালা দাদা, ওকে দিয়ে আমরা মাছ আনিয়ে নিই। আমাদের বাজারে কয়েকটা মাছের দোকান ধরা আছে, ওকে ফোন করে দিই, তো মাছ পাঠিয়ে দেয় আর আমরা ওকে ফোনপে করে দিই। তো আজকে ফোন করেছিল দাদাটা নিজেই, কারণ বলছে যে বৌদি যেগুলো যেগুলো পছন্দের মাছ সেগুলো এসেছে। তো ওই জন্য আমার বর কী করলো, সাথে সাথে আমার জন্য বলে দিল এই মাছগুলো আনাও। তো তোমাদের দেখাচ্ছি কী কী মাছ আমি আনিয়েছি। মাছ খেতে ভালোবাসি, কিন্তু মাছের এই গন্ধটা না নিতে পারি না। এই দেখো, এইটা হলো গিয়ে কাজলি মাছ, আমরা তো এটাকে কাজলি মাছ বলি। আর একটু ছোট যখন এই মাছগুলো আর একটু ছোট হয়, আর যেগুলো একটু ছোট হয় না তখন এখানে একটু কালো কালো মতন থাকে। তো এইটা বেশ একটু বড় আর কি, কাজলি মাছ নিয়ে এসেছে। কাজলি মাছ বানাবো আজকে একটু, আজকে বানাবো না কালকে বানাবো দেখি। আর এনেছে এই যে তোপসে, তোপসে মাছের ফ্রাই করবো আজকে। গন্ধটাই বাজে লাগে আমার। তোপসে মাছ আমাকে তাই বলছিল আরো বেশি করে করে, আরো বেশি করে করে আনাও। ফোন করে অয়নদাকে বলছে একটু বেশি করে করে দাও, আমি কম কম করে বলেছি। আমি জানি এত মানে এইগুলোই আমাদের জন্য দুজনের জন্য না অনেক। আর কি আসে, আর হ্যাঁ মাসি থাকে, মাসি খাবে, কত খাবো রোজ কি একই মাছ খাবো? আর আনলাম কাতলা। আর এই বিশ্বদাকে বলে দিয়েছিলাম টমেটো আনাতে, এই যে টমেটো একটু নিয়ে হয়েছে, আর এই একটু কাঁচা লঙ্কা। কি একই ধরনের মাছ খাবো? মানে আমি অল্প অল্প করে আনিয়েছি, কি ভুল করেছি? মানে কাজলি ধরো এত কাজলি আনা হলো, কতদিন ধরে বসে খাবো? আরও তো অনেক মাছ আছে খাবার, মাংস আছে, চিকেন আছে, মাটন আছে, ডিম আছে, রোজ কি মাছ খাবো? মাঝে মধ্যে আবার কালকে আবার অনলাইনে অর্ডার করেছো, কালকে আসছে কি ক্র্যাব আসছে, কাঁকড়া আসছে, শোল মাছ। শোল মাছ আমি খাই না ওর জন্য, তো শোল মাছ খাওয়া হবে একদিন, ধরো যেদিন ও শোল মাছ খাবে সেদিন অন্য কোনো মাছ খাবো। তো ওই জন্য আমি সবসময় প্রেফার করি অল্প করে নাও, পরিমাণ মতন নাও, যাতে বেশি দিন ফ্রিজে রেখে খেতে মাছের সেই ফ্রেশনেসটা থাকে না। তো ওই জন্য আমি অল্প অল্প করে নিই, যাতে আমি কয়েকদিনের মধ্যে ওটাকে শেষ করে ফেলতে পারি। কিন্তু আরেকজন আছে, সে তো শুনবে না, সে সবসময় কী করে বেশি বেশি আনো, বেশি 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 আনলেই যেন হয়ে গেল, মানে সব খেয়ে নাও, সব খেতে হবে, সবসময় খেতে হবে, মানে মাথা গরম হয়ে যায় আমার। কাজলি মাছটা আমি এইভাবে বানাবো, মানে আগে ভেজে তারপরে ওর মধ্যে সব করেই মশলাগুলো দিয়ে দেবো। দেখো।
উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ সহ মাছগুলো এবার পেঁয়াজ সহ উল্টে দেবো, মানে একটা ভুনা টাইপের হবে আর কি। তোপসে মাছটা ফ্রাই করব, তো সেটা আমি একটু ম্যারিনেট করে আগে রেখে দিতে হবে, কারণ তোপসে মাছের না একটা হালকা স্মেল আসে, মানে আমার লাগে। তো ওই জন্য আমি কি করব, একটু হালকা করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। খাবার সময় ওটাকে বার করে ব্যাটারে ডুবিয়ে তারপরে ওটাকে আমি ফ্রাই করব। তো দেখো আমি কী কী দিয়ে ম্যারিনেশন করছি। এইভাবে ম্যারিনেশন তোমরা করবে, তাহলে না সেই স্মেলটা একটা থাকে না তোপসে মাছের, সেটা থাকে না। তোমরা দেখে নাও। প্রথমে দেখো ভিনিগার দিয়ে দিলাম, আমি ভিনিগার দিয়েছি। এরপরে দেবো একটু আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো একে একে সব মশলা। একটু নুন, নুনটা পরিমাণ করে দিতে হবে, হলুদটা একদম অল্প, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার এটা ভালো করে মেখে নিতে হবে। ভিনিগারের বদলে লেবুর রসও দেওয়া যেতে পারে, কিন্তু আমি ভিনিগারটাই দিই। ভিনিগার দিলে না একদম গন্ধটা থাকে না। লেবুর রসও দেওয়া যেতে পারে। প্রত্যেকটা জিনিসের আলাদা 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 ফ্লেভার থাকে, মানে লেবু দিলে একটু অন্যরকম টেস্ট হয়, ভিনিগার দিলে একদম অন্যরকম হয়। এরপরে যখন ফ্রাই করব তখন ব্যাটারটা করব, তো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে ব্যাটারটা আমি কীভাবে বানাই। এখন এটা ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবো, ডিপে না, এমনি ফ্রিজে রাখবো, এটা ডিপে নয়। আর এই যে ব্যাটারটা এখানে গুলেছি, এটা না আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে ভুলে গেছিলাম। এর মধ্যে বেসন আছে, তারপরে লঙ্কার গুঁড়ো, আদা রসুনের বাটা এসব আছে, আর ডিম দিয়েছি। আচ্ছা, এই যে এবারে মাছটাকে এর মধ্যে ডুবাবো, ভালো করে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। ও, আর একটু দিতে হতো। তো চারটে চারটে করে ভাজবো, ভাজি আস্তে আস্তে করে। আর কী কী রান্না করছি সব দেখাচ্ছি, আগে ভেজে নিয়ে এগুলো।
ভাত ওকে দিই, আগে ওকে বেড়ে দিই। এই যে তোপসে মাছ ভাজা, তোপসে মাছ ভাজা ভাত আগে ওকে দিয়ে দিই। আর এখানে করেছি পালং শাকের ঘন্ট। পালং শাক বেশি খায় না। আর কি একদম মুসুর ডাল একটু গাঢ় গাঢ় করে টমেটো, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে এই যে ডাল করেছি একটু গাঢ় করে করে। খাবে আসো। আর এই যে এটা করেছি কাজলি মাছের ঝাল, ঝাল মানে একটু ভুনা টাইপেরই ধরো। আজকে একদম হালকা ফুলকা রান্না। এই হলো গিয়ে ওর খাবার, যাই ওকে দিয়ে আসি।